আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শ্রুতিতে, দেখাবো আপনাদেরকে বাচ্চাদের ড্রেস অফারে। Eastern Mallika shopping complex level তিন, শপ হচ্ছে নব্বই একানব্বই। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এর সাথে টার্সেল আছে,
দেখেন টার্সেল আছে সুন্দর, ঘেরও অনেক আছে।
ওড়না আছে।
চার বছর থেকে শুরু করে আট বছরের মেয়ে বাচ্চাদেরকে এই সুন্দর লেহেঙ্গাগুলো দেয়া যাবে। কাটচুপি কাজ করা সবই থাকবে অফার প্রাইজে দুই হাজার টাকা।
আজকে যা নেবে সব দুই হাজার।
এটা দেখেন, ওকে, এই যে দেখেন ওড়না,
না শাড়ি না, এটা পিস পিস ওড়নাটা টপসটা
ওকে, ক্রপ টপ। এটা দেখেন ঘের আছে কিন্তু, এই যে দেখেন, ঠিক আছে, একদম এখানে কাটচুপি কাজ করা আছে।
প্রাইস দুই হাজার।
এই যে দেখেন কাটচুপি কাজ করা, দেখেছেন? পুরাটা স্টোন, সাথে থাকছে একটা ফ্যান্সি দোপাট্টা, একদম গোল্ডেন কালার। তো এখন কিন্তু অনেকের বিয়ে শাদী হচ্ছে, বাচ্চাদের বাসায় কিন্তু বাচ্চা থাকে অনেক, বাচ্চাদের গিফট করতে হয়, সেই জন্য কিন্তু এই সুন্দর সুন্দর হচ্ছে ক্রপ টপ লেহেঙ্গাগুলো আপনারা নিয়ে নিতে পারেন। পাঁচ ছয় সাত আট হাজার টাকা দাম ছিল এগুলোর ওনাদের শোরুম প্রাইস, যেহেতু বোম্বে গর্জিয়াস ড্রেস, তো সেগুলো কিন্তু বলা যায় যে সত্তর থেকে আশি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। পুরাটাই সুন্দর করে কাটচুপি হাতের কাজ করা। এটা দেখেন সুন্দর একটা বাঙ্গি কালার, এটা থাকছে আপনার ক্রপ টপ ওড়না, চার থেকে আট বছর দুই হাজার টাকা প্রাইস।
এটা প্রাইস দুই
এটা দেখেন, ওয়াও, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
সুন্দর। এই ওড়নাটা,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা দেখেন সাইড দিয়ে সুন্দর করে কাজ করা আছে।
ওড়নাটা
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ভেলভেটের টপস।
ভেলভেটের টপসটা
এটা দেখেন শাড়ি, এটা হচ্ছে রেডি শাড়ি, রেডি শাড়ি ছোট মেয়ে বাচ্চাদের সত্তর আশি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র দুই হাজার টাকায় এই বোম্বে রেডি শাড়ি দেওয়া হচ্ছে দু চার থেকে একেবারে ছয় বছর আট বছরের মেয়েদের জন্য।
শাড়ি সেট আট বছর।
এটা দেখেন অনেক ফ্যান্সি একটা হচ্ছে লেহেঙ্গা, এই যে দেখেন, ওয়াও, ওড়না, হুম
এটা কি বলবো, দেখো কত সুন্দর। এগুলো অফারের মাল, কোনো চেঞ্জ হবে না, এক পিস করে আছে। যার ভালো লাগে মানে শিওর হয়ে অর্ডার করবেন, কারণ অনেক আছে দেখে নিবো ই করবো, ঠিক আছে, কোনো টুটা পাটা ছিঁড়া থাকলে আমার, কিন্তু আপনারা দেখে শুনে বুঝে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, ছেঁড়া ফাটা থাকলে আপনার ভাইয়ার, আর হচ্ছে ভালো প্রোডাক্ট হলে আপনার।
হ্যাঁ, এই যে আমি দেখে নিবো ভাইয়া, পরে ফেরত পাঠিয়ে দেবো, এগুলো একটা মাল পাঠাতে কিন্তু অনেক কষ্ট।
এই দেখেন অনেক কষ্ট হয়, হ্যাঁ। আর যদি বেশি কনফিউজে হয়ে যান তাহলে শোরুমে আসবেন, দোকানে ছবি নিয়ে চলে আসবেন, আপনার চোখ দিয়ে দেখে ভালো না মন্দ, ভালো লাগছে কি লাগছে না নিয়ে নিবেন, ঠিক আছে?
দোকানে চলে আসে,
এই যে দেখেন কি সুন্দর, দেখেন, ওকে
অনেক সুন্দর। এই মালটাই আমাদের ইস্টার্ন মল্লিকা থেকে যদি কিনতে যায় মিনিমাম এখনো পাঁচ হাজার টাকা লাগে।
রাইট,
এবার একটা ড্রেস দেখে, সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, ড্রেস
কিন্তু লোকাল না, ঠিক আছে? এই যে দেখেন পিওর বোম্বে ড্রেস। এই যে দেখেন ক্রপ টপ, এটা হচ্ছে ওড়নাটা, এই যে ক্যাটালগ হচ্ছে এটা, ঠিক আছে?
ওনাটা, এই যে এটা ক্যাটালগটা দেখ,
প্রাইস সেম থাকছে। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন। এটা দেখেন
এটার উপরে পার্টটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে,
কলি কলি করে ডিজাইন। আচ্ছা, এটার উপরের পার্টটা এরকম বড় লং এর মধ্যে থাকছে, একটু এখানে ফিশ কাটের মতো করা আছে, ভিতরে এই, এই লেহেঙ্গাটা থাকবে, উপরে এই পার্টটা থাকবে, ঠিক আছে?
মানে লং এ ফ্রন্ট মানে কি খুব সুন্দর আর কি। এলসা কাট
দেখেন,
ব্লাউজটা,
ওকে, আবারও বলছি শোরুমে এসে দেখে নিয়ে যাবেন, ঠিক?
ওনাটা,
আর অর্ডার করবেন অবশ্যই কনফার্ম হয়ে অর্ডার করবেন। এই যে দেখেন কত ফ্যান্সি ডিজাইন দেখেন।
এটা কিন্তু শাড়ি সেট, হ্যাঁ শাড়ি
এটা এটা শাড়ি না, রেডি শাড়ি। আচ্ছা, এটা হচ্ছে রেডি শাড়ি, এটার সাথে পাচ্ছেন ক্রপ টপ, ঠিক আছে? প্রাইস হচ্ছে দুই হাজার।
দুই হাজার টাকা।
দেখেন ফিশ কাট লেহেঙ্গা, এটা ফিশ কাট আনারকলি কাট করা ওড়না, আর এটা হচ্ছে লং টপস, ফ্রন্ট কাটের লং টপস।
ফ্রন্ট কাট
এটা দেখেন ব্লু কালার ওড়না, ক্রপ টপ, ঠিক আছে? সো আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে টপসটা,
খুবই ফ্যান্সি।
খুব সুন্দর। দেখেন ভিউয়ার্স, এটা দেখেন, ওয়াও কি সুন্দর। ধরেন কোমরটা একটু একদম হচ্ছে, একটা চাইলে কিন্তু হলুদের জন্য নিতে পারেন, হ্যাঁ, বাচ্চাদের খুবই সুন্দর।
টার্সেল আছে।
এটা দেখেন, আবারও বলছি যার লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে, এবং হচ্ছে সরাসরি শোরুম এসে নেওয়ার সুযোগ আছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, লিফটের তিনে নব্বই একানব্বই নং দোকান।
এটা একটা গায়ে হলুদের জন্য
এটা গায়ে হলুদের জন্য একদম বেস্ট
জন্য বেস্ট শাড়ি সেট, শাড়ি সেট।
শাড়ি। এটা হচ্ছে বাচ্চাদের হলুদের শাড়ি, একটু ধরেন, ঠিক আছে? এটা হচ্ছে গায়ে হলুদের জন্য রেডি শাড়ি মেয়ে বাচ্চাদের, ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে গাউন।
এটা দশ বছরের বাচ্চার সাইজ,
আচ্ছা, এটা দশ বছরের বেবিদের হয়ে যাবে।
পার্টি পাথরের কাজ করা।
পার্টি ফ্রক, পাথরের কাজ করা, ঠিক আছে? একদম
এটা নিচে একটা পায়জামা হবে, হাজার টাকা
পাজামা আছে, দুই হাজার টাকা প্রাইস। এটা দেখেন, এটাও কিন্তু একদম রিয়েল স্টোন করা, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকছে দুই হাজার টাকা।
প্রাইস দুই হাজার।
শ্রুতি শ্রুতি থেকে দেখাচ্ছে ইস্টার্ন মল্লিকার শোরুম, লিফটের তিন, নব্বই একানব্বই নং দোকান। আল্লাহ হাফিজ।